অপারেশন সিঁদুরে ব্রহ্মাস্ত্রের নাম ব্রহ্মস। ৭ই মে থেকে দফায় দফায় ঘরে ঢুকে মার পাকিস্তানকে। ৯ মে রাতে পহেলগাঁওয়ের প্রতিশোধে তৃতীয় হানা। ব্রহ্মসের পরাক্রমে পাকিস্তানকে কুপোকাত ভারতের। ১৫টি ব্রহ্মসেই বাজিমাত ভারতের। সুপারসনিক ক্রুজ মিসাইলে ধরাশায়ী Pakistan. ৯০ মিনিটের নিখুঁত অভিযান, ১১ পাক বিমান ঘাঁটিতে পরপর এয়ারবেস ধ্বংসে কোমর ভেঙেছে ইসলামাবাদে।
ब्रह्मोस मिसाइल की ताकत, ब्रह्मोस मिसाइल की ताकत को तो Pakistan ने खुद स्वीकार कर लिया है। हमारे देश में एक कहावत काफी पुरानी है और वह है दिन में तारे दिखना। मगर भारत में बनी ब्रह्मोस मिसाइल ने Pakistan को रात के अंधेरे में दिन का उजाला दिखा दिया है। रात के अंधेरे में दिन का उजाला दिखा दिया है।
যে আমরা এনিমিকে কখনো যেন আন্ডার এস্টিমেট না করি এবং আমাদের যা ইয়ে আছে তাতে নিশ্চয়ই আমরা ওদের থেকে অনেক বেশি শক্তিধর। তার অর্থ এই নয় যে আমরা তাতে অত্যন্তভাবে গর্বিত হয়ে আমাদের কাজে যেন কোনো রকম ভাবে ঢিলেমি না আসে। যে আমরা নিশ্চয়ই সুপিরিয়র দেন Pakistan, এতে কোনো ব্যাপার নেই, কোনো দ্বিমত নেই। এটা আমি বারবার বলেছি, এর পরের বার হবে সেটা পাকিস্তানের ভেতরে ঢুকে মারা হবে তাদের। সেই ইয়েটা যেন আমাদের থাকে এবং আমরা অতীতের থেকেই বর্তমানে শিক্ষা নেই এবং যারা বর্তমান তারা যখন ভবিষ্যৎ হবে তখন তারাও আমাদের কাজগুলো করেছি আমরা, তার উপরে যেন গর্ব তারা গর্বিত হয় যেন আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য এইসব করে গেছেন।